আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sumi KITCHEN & LIFESTYLE সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি স্পেশাল চিকেন বিরিয়ানির রেসিপি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো প্যাকেট মশলা দিয়ে কিভাবে খুব সহজে চিকেন বিরিয়ানি রান্না করতে হয়। প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে এর স্বাদ অসাধারণ হয়ে থাকে আর খুব কম সময়ে আপনার বিরিয়ানিটা রান্না হয়ে যায়। আশা করছি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ যারা কখনো বিরিয়ানি রান্না করেননি তারা আমার এই রেসিপিটি একবার দেখলে খুব সহজে বিরিয়ানি রান্না শিখে যাবেন। তো চলুন দেখে নিই বিরিয়ানি রান্না করতে আমার কি কি লাগছে। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি বিরিয়ানির মশলা। বিরিয়ানির প্যাকেটটা খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা আছে। এই দেখুন, এখানে এক প্যাকেট বিরিয়ানি মশলা আছে। আর প্যাকেটটা খুলে দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু মশলা আছে। এখানে দারচিনি, তেজপাতা, এলাচ সহ মশলা আছে। এই মশলাটা দিয়ে আজকে আমি বিরিয়ানি রান্না করে দেখাবো। আর এখানে নিয়ে নিয়েছি আমি 1 কেজি মুরগির মাংস। যেহেতু বিরিয়ানি রান্না করব তাই আমি মুরগির মাংসগুলিকে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে কেটে নেওয়া। আর এখানে আমি চিনি গুঁড়া চাউল 10 মিনিট ভিজিয়ে রেখেছি। 10 মিনিট ভিজিয়ে রেখে এটাকে এখন পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি ছাউনিতে পানি ঝরিয়ে রেখে দেব। বিরিয়ানি তৈরি করতে এখানে আমি চিনি গুঁড়া চাউল ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো সুগন্ধি চাউল দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটি গরম হতেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে আসার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আর পেঁয়াজটাকে আমি তেলের উপর ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। আদা রসুন দিয়ে আমি এখন তেলের উপর ভালোভাবে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত ভালোভাবে তেলের উপর মশলাটা ভেজে নেবেন, তাহলে আপনার বিরিয়ানি রান্নাটা খুব ভালো হবে।
আমার আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলা, 1 চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে একটু তেলের উপর ভেজে নিচ্ছি। মশলাটা তেলের উপর ভাজতে ভাজতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণের পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলাগুলোকে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মশলাটাকে কষানোর জন্য 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পরে আবারও ফিরে আসব। 5 মিনিট হয়ে গেছে। এই দেখুন মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংসগুলি। একে একে সবগুলি মাংস দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মিশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলাটা। বিরিয়ানির মশলাটা এখানে আমি হাফ দিব আর হাফটা রেখে দিব পরে দেওয়ার জন্য। বিরিয়ানির মশলাটা দিয়ে এখন আমি মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করব না। মাংস থেকে পানি বের হয়ে আসবে আর ওই পানিতে আপনার মাংসটা অর্ধেক কষানো হয়ে যাবে। মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে 6 থেকে 7 মিনিটের জন্য মাংসটাকে কষিয়ে নেব। আমার 7 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে মাংসগুলিকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই দেখুন আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণের পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম 8 থেকে 10 মিনিটের জন্য। এই 8 থেকে 10 মিনিটের মধ্যে মাংসটা আমার প্রায় কষানো হয়ে যাবে। আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে মাংসগুলিকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসগুলি নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা এখানে চাইলে কাঁচামরিচ কুচি না দিয়ে আস্ত কাঁচামরিচটাও দিতে পারেন। কাঁচামরিচ কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই 5 থেকে 6 মিনিটের মধ্যে আমার মাংসটা রান্না হয়ে যাবে। আমার 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে মাংসটাকে নামিয়ে নিচ্ছি।
মাংসটা নামিয়ে আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হতে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজার সময় যদি আপনার একটু ঘি দেন তাহলে পেঁয়াজের থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসবে। আমি এখানে 1 চামচ ঘি দিয়েছি আর ঘি দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও এটাকে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার দরকার নেই। এখন এর মধ্যে দিয়ে দিব একে একে মশলা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। আদা রসুন দিয়ে আবারও আমি তেলের উপরে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া চাল। চালটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই এদিকে খেয়াল রাখবেন, চালটা দেওয়ার আগে চালটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন আর চালটাকে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেবেন। চালটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজলে আপনার বিরিয়ানিটা ঝরঝরে হবে। যখন দেখবেন আপনি চাল ভাজার মধ্যে এরকম শনশন একটা শব্দ হচ্ছে, তখন বুঝে নেবেন আপনার চালটা ভাজা হয়ে গেছে। আপনার চালটা যতটা ভালো ভাজা হবে ততটা আপনার বিরিয়ানিটা সুন্দর এবং ঝরঝরে হবে। আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। এখানে অবশ্যই লক্ষ্য রাখবেন, এখানে ঠান্ডা পানি কখনোই দিতে যাবেন না। এখানে আপনি গরম পানিটা ইউজ করবেন। গরম পানিটা দিয়ে এখন নেড়ে চেড়ে আমি চালের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বাকি অর্ধেক বিরিয়ানি মশলা, যেটা আমি আগে রেখে দিয়েছিলাম। আপনাদেরকে বলেছিলাম যে আমি পরেই ব্যবহার করব। চালে দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর চালগুলিকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা তুলে এখন আমি দিয়ে দিচ্ছি রান্না করা মাংসগুলি।
রান্না করা মাংসগুলি দিয়ে এখন চালের সাথে আমি মাংসটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চালের সাথে মাংসটা যতটা ভালো মিশাবেন, আপনার বিরিয়ানিটা ততটাই ভালো খেতে হবে। এই সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রাখবেন, নইলে আপনার বিরিয়ানিটা পুড়ে যেতে পারে। তাই এই দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে বিরিয়ানিটা রান্না করব। 10 মিনিট পরে আবারও ফিরে আসব। আমার 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন, আমার বিরিয়ানিটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটাকে হাতুল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে আপনার বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো আসে। ঘিটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দমে 5 মিনিট রেখে দিব। আমার 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখুন, আমার বিরিয়ানিটা কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে। এখন আমি পরিবেশন করার জন্য একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখেছেন। যারা দেখেছেন তারা খুব সহজে এই রেসিপিটা শিখে গেছেন। প্যাকেটের মশলা দিয়ে বিরিয়ানি রান্না যে খুব সহজ, আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই মজার রেসিপিটি তারাও পেতে পারে। আর কাছে দূরে যারা প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের ভালো ভালো কমেন্ট আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।